ধর্ম হয়েছে।
আমরা ফাটার মধ্যে যে হিন্দু বাড়ি যেগুলো আছে
হ্যাঁ
ওই এখানে ভিডিও
এগুলো তো চিনি জানি আমরা, তো এগুলো করে না সবগুলো, আবার এগুলো সবগুলো করে না, বুঝে না।
হ্যাঁ, ভিডিও করে দেবো না।
কিন্তু সমস্যা হলো আমরা মুসলমান, মুসলমান সবগুলো নামাজ পড়ে না।
আইব, গুড।
এটা ঠিক সতেরোর মধ্যে তো আপনার আশি বিশ পার্সেন্ট করে না।
তুমি কথা বলিও না ভাই, তোমার অনুরোধ। আমরা মুসলমান সবগুলো নামাজ পড়ে না, কিন্তু মুসলমান দাবি করে।
হ্যাঁ, আইব,
এখন আপনার কথা না, আপনারা হিন্দু দাবি করেন, হিন্দু হিন্দু ধর্ম পালন করেন, আপনারা পূজা করেন নিয়মিত না, তাহলে আপনি হিন্দু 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 ধর্ম দাবি করতে পারবেন, আপনি হিন্দু দাবি করতে পারবেন।
অবশ্যই করে, অবশ্যই অবশ্যই।
কারণ মুসলমান যারা, এরা মানে মুসলমান মা বাপ মুসলমান, আমিও মুসলমান, আমার বিচার আগা কাটে ছিল, আমিও মুসলমান মনে করতেছি এরকম, বুঝছেন না?
আইয়ো আইয়ো, আইমান নাই।
ইমানদার নয়, ইমান নাই। আচ্ছা, আমাকে ধর্মের মধ্যে মানে সুদ খাওয়ার জন্য নিষেধ আছে না?
হ্যাঁ, এটা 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 কিন্তু আমি তথ্য এটা জানি না।
সুদের সুদ খাওয়ার জন্য নিষেধ নাই? জানেন না। গিবত করা নিষেধ আছে না?
বিপদ করা তো এক হান্ড্রেড হান্ড্রেড।
সকল করে নিষেধ নিষেধ আছে না?
হ্যাঁ, এটা কি?
সকল করে নিষেধ আছে না? সকল করে মানে একজনের কথা আরেকজনের লাগান, এটা নিষেধ নাই?
এটা তো বড় অধর্ম, বেশি অপরাধ এটা।
অপরাধ না এটা? কিন্তু সবাই তো মানতেছে না, না সবাই তো মানতেছে না এটা।
হ্যাঁ, সবাই এটা আমি শিওর না, এটা এটা মানতেছে কিনা, আমি কিন্তু মানি এটা।
কিন্তু আমরা মানে মানে আমাকে ধর্ম নিষেধ, আমরা ধর্ম এটা এটাও নিষেধ, আমরা ধর্ম আমরা হারাপ বলি আর কি, আপনারা বলেন না মানে অধর্ম এটা বলেন না, পার্থক্য কথা একই।
আমি হ্যাঁ, ধর্ম পাপ বলি আর কি,
কিন্তু আমরা মুসলমান গিবত করতেছে না এরকম মুসলমান নাই এখন পৃথিবীতে,
পৃথিবীতে নেই।
গিবত করতেছে না এরকম মুসলমান নাই ভাই, একটাও নাই। মানে হয় নিজে না করলেও মানে অন্যজন করতেছে, সেদেরটা শুনতেছে, ওই যে বাগিদার হইতেছে, হিসাদার হইতেছে, সবল করে করতেছে না এরকম মানুষ খুব কম।
হ্যাঁ, আইয়ো আইয়ো,
মানে আমরা মানে সুদ খাওয়া আপনাকে ধর্ম, আমরা মানে ধর্মের কিতাবে পাইবেন এগুলা, মানে সুদ তো জুলুম না, এক প্রকারের শোষণ না,
সত্য সত্য, অবশ্যই এটা তো নিষেধ আছে।
এক ধরনের শোষণ না সমাজে। হ্যাঁ, ওই জন্য আমাকে ধর্ম এটা নিষেধ আছে, আমরা ধর্ম এটা হারাম নিষেধ।
আইয়ো,
আমরা আমরা মনে করি হিন্দুরা সুদ খাইতেছে, অনেকে মুসলমানরা সুদ খাইতেছে, তাহলে পার্থক্য কি ভাই?
পার্থক্য নেই, নাই
পার্থক্য নাই। এখন হিন্দুও গিবত করতেছে, মুসলমানও করতেছে, পার্থক্য কোথায় ভাই?
নাই তো।
এখন যে বাংলাদেশে যে এত চুরি ডাকাতি সিন্ডিকেট হত্যা ধর্ষণ এগুলো কি সব হিন্দুরা করে না, মুসলমান করে না বেশিরভাগ?
এটা এটা ভাই, এটা যত যে যখন আপনি ধরবেন তখন হিন্দু আর মুসলমান বলতে পারবেন না।
না না, সেটা বেশিরভাগ মুসলমান করতেছে,
আচ্ছা
বেশিরভাগ মুসলমান করতেছে এগুলা সিন্ডিকেট, সিন্ডিকেট বেশিরভাগ
আচ্ছা, সিন্ডিকেট না, সংখ্যায় আপনার বেশি হিসেবে আপনারা হয়তো বেশি হইতো।
বেশিরভাগ মুসলমান করতেছে না। কিন্তু এই সিন্ডিকেট করা, চুরি ডাকাতি করা, ধর্ষণ করা, এগুলাকে আমাদের ধর্মে নিষেধ আছে না?
হ্যাঁ, করতেছে।
আমরা ধর্ম নিষেধ না?
অবশ্যই আছে, অবশ্যই
তো এখন আমাকে ধর্ম না সবাই মানেন না, আমরা ধর্ম বেশিরভাগ মানুষের নাম মানেন না, তাহলে পার্থক্য কি হলো ভাই?
পার্থক্য নেই।
পার্থক্য নাই।
হুম, এখন
এখন এই যে সমাজে মানে অন্যের সম্পদ আত্মসাৎ করতেছে, কারোর কাছে টাকা দান নিয়ে দিতেছে না, এরকম এরকম অনেক ধর্ম আছে না অনেক লোক, আমরা ধর্ম আছে, তাহলে পার্থক্যটা কি হলো ভাই?
অবশ্যই অবশ্যই পার্থক্য নেই।
তাহলে মুসলমান দাবি কেন বলতেছে, পার্থক্য তো নাই।
আইয়ো, পার্থক্য নেই,
আমরা হিন্দু, আমি আমি হিন্দু মুসলমান দাবি করি, আপনি হিন্দু দাবি করেন, আমাদের কর্মকর্তা তো অবশ্যই পার্থক্য থাকবে না, ঠিক আছে না?
অবশ্যই।
আপনারা মানে কেউ শিবের পূজা করে, কেউ মা কালী পূজা করে, কেউ শিবলিঙ্গের পূজা করে।
না না, আমরা একটা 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 পূজা, এটা এমনি
না না না, এটা মানে হিন্দু ধর্মের ভাগ ভাগ আছে না, ওটা বলতেছি।
না। কথা শুনেন, হিন্দু ধর্মের হচ্ছে ধর্ম একটাই, ঠিক আছে? দেব দেবীর যেটা পূজা হয়, এটা হচ্ছে এই এক একটা গ্রহের, যেমন ধরো সূর্য, চন্দ্র, ব্রহ্মা মাটির নিচে, এগুলা সবগুলারে মানে পৃথিবীর বুকে মানায় আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝ।
একটা মানে এক করে আর কি।
আচ্ছা মানে একটা কথা, আরেকটা কথা, মানে মানে আল্লাহ যে একজন আছে এটা তো আপনারাও জানেন না, এটা তো সৃষ্টি করে বিশ্বাস করেন আপনারা না?
হ্যাঁ, সৃষ্টিকর্তা একজন, হ্যাঁ। অবশ্যই।
আমরা মুসলমান এটা বিশ্বাস করে, পার্থক্য আছে নাই?
বস। নাই নাই।
কিন্তু মুসলমানও সুদ খায়, হিন্দুও সুদ খায়, মুসলমানে ঘুষ খায়, হিন্দুও ঘুষ খায়, মুসলমানে সিন্ডিকেট করে, হিন্দুও করে, মুসলমানের দেশের অর্থ পাচার করতেছে, হিন্দুরাও করতেছে, পার্থক্য কোথায় ভাই?
হুম। নাই, পার্থক্য নাই।
নাই তো,
নাই তো।
কর্মগত পার্থক্য নাই। পার্থক্য কোথায় পাওয়া যায়?
কর্মগত।
ওই পাকিস্তানি হানাদার বাহিনী না একাত্তরের সময় শুনছেন না এটা, মানে কেউ মুসলমান বললে লুঙ্গি উল্টা সাইড, এটা শুনছেন না?
হুম। হ্যাঁ। আয় আয়।
এখন আমরা মুসলমান দাবি করলে এতটা লুঙ্গি উল্টা সংসার মানে কর্মের দ্বারা মানে পার্থক্য করা যাবে না।
হুম। হুম হুম। ঠিক আছে তো।
মানে যদি কেউ যদি প্রকৃত মুসলমান হয়, মানে একটা মাঠে এক লক্ষ হিন্দু আছে, এক লক্ষ মুসলমান আছে, যদি মানে আমার থিওরি যদি মানে সে যদি প্রকৃত মুসলমান হয় আর ওরা যদি প্রকৃত হিন্দু হয়, ওদেরকে আদা আলাদা করা সর্বোচ্চ দশ মিনিটের ব্যাপার।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কিভাবে জানেন?
ওই যে সুন্নতের মাধ্যমে তো।
না না, শুধু আজান দিতে হবে।
আচ্ছা।
আজান দিলে মুসলমান নামাজ পড়তে যায় না, তাহলে আলাদা হয়ে গেল না?
অবশ্যই। আ- আ-
কিন্তু আনে পারবেন না তো, মুসলমান সবাই কি নামাজ পড়ে নাকি? আপনি আলাদা কিভাবে করবেন এখন?
আইয়ো পার্থক্য।
তো পার্থক্য কোথায় ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, পার্থক্য কোথায়?
আইয়ো, সুন্দর কথা বলছেন।
তাহলে মুসলমান দাবি কিভাবে করতেছে?
অবশ্যই মুসলমান দাবি হবে না তো এটা।
এখন মুসলমান সুদও খাইতেছে, ঘুষও খাইতেছে, সিন্ডিকেট করতেছে, বেশিরভাগ মুসলমানরা বাংলাদেশে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান দাবিদার, মানে জন্মসূত্রে মুসলমান, বিচার আগে কাটাইছে মুসলমান বাংলাদেশে। কথাটা নেগেটিভ চলে আসছে, মনে কষ্ট নেবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, না না, সমস্যা।
মানে বাংলাদেশে একটা রিপোর্টার সবাই কথা মুখে মুখে নব্বই পার্সেন্ট মুসলমান, এটা বলে তো না, শুনছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, শুনছি তো।
শুনছেন। আসলে কি মুসলমান আছে?
নাই তো।
ভারতের হিন্দু হিন্দুরা হিন্দু ধর্মের প্রতি যেরকম ইমানওয়ালা, যেরকম কঠোর, বাংলাদেশের মুসলমানেরা এরকম এরকম আছে।
হুম।
আবার আমাদের দেশে হিন্দুদের সাথে হিন্দুদের উপর কখনো কোনো মুসলমান জুলুম করে নাই, এটা মুসলমানের ধর্মে নিষেধ, কোরআন হাদিসে নিষেধ।
হুম। অবশ্যই।
এরা মানে যে যার যার ধর্ম সে সে পালন করবো।
হুম।
তোমার তোমার কাছে যদি জ্ঞান থাকে, হ্যাঁ, তাহলে তোমার কাছে যদি জ্ঞান থাকে, মনে করো তোমার কাছে যদি জ্ঞান থাকে হেকমত, তাহলে তুমি দাবাত দিবা,
প্রকৃত ধর্ম যে মানে হে অন্য ধর্মের আঘাত করবে না। অবশ্যই।
মানে হেকমত দিয়ে দাবাত দিতে। হেকমত মানে কি? মানে কমন সেন্স থাকতে হইব, তুমি দাবাত দিতে দিবা, এ এতটুকু বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আঘাত করার জন্য নিষেধ বলছে, তোমাদের মূর্তি ভাঙার জন্য নিষেধ।
ওই ঠিক আছে তো, গুড।
এই যে বাংলাদেশে যে আগস্টের পরে অনেক মূর্তি ভাঙ্গ হয়েছে না, এ ভাঙ্গ হয়েছে না, এগুলা এগুলা কি আসলে এগুলা বিএনপিও করে না, আওয়ামী লীগও করে না, এগুলা কিছু কুচক্রী আছে, এগুলা করছে, কিছু কিছু বুঝে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আছে, চক্রান্তকারী একটা আছে।
আবার জামাতের লোকেরা দেখছো না মন্দির ফায়ার হয়েছে, দেখছো না বাংলাদেশে?
দেখ- দেখছি।
ওই যে কুচক্রী এগুলা থেকে প্রতিহত করার জন্য, মানে বদনাম করার জন্য, বা মানে মুসলমানের বদনাম করা। কিন্তু অথচ দেখো আমরা হিন্দু, তোমাদের এলাকা আছে মুসলমানও আছে না, তোমরা চলতেছো না, চলাফেরা করতেছো না।
অবশ্যই।
ভারতের হিন্দুরা আর মুসলমানরা যেরকম মারামারি, আমরা দেশে আছে নাকি এরকম? নাই তো, এরকম তো আমরা দেশে নাই।
হ্যাঁ।
ভারতের হিন্দুরা যেরকম মুসলমানের লগে সবসময় মানে ধর্ম নিয়ে শুধুমাত্র ইয়া করতেছে, মানে মনুষ্যত্ববাদ এরা ভুলে গেছে, ঠিক আছে।
হুম।
আমরা দেশে যেটা নাই, হিন্দু মুসলমান এরকম কিছু নাই। আমরা মুসলমানের সাথে উঠা বসা শুধু এটা না, আমরা পাড়ার মধ্যে যারা আছে এরা শীল বংশ।
হ্যাঁ হ্যাঁ।
আমি যতটুকু জানি হিন্দুদের মধ্যে শীল বংশ একটু উঁচু বংশের, কথা ঠিক আছে না?
আছে আছে, হ্যাঁ। আছে, ঠিক।
ওদের সাথে আমাদের এত সম্পর্ক ভাই, মানে পরিবারের সদস্যের মতো সবাই। আমাদের বিয়ে শাদী কারো মুসলমানের মেয়ে কোনো মেয়ে মেয়ে ওকলাতে করে হেরা বেশিরভাগ,
হ্যাঁ, এটা কি ইয়ে দিব জিরো?
এগুলো জিরো করে দাও, ওগুলা দিয়ে করে এরা, তাহলে সম্পর্ক কিরকম বুঝে আমরা।
হ্যাঁ, ঠিক আছে তো।
আমি বিদেশ থেকে যাই না, একশো হাত দূরে তুমি দেখলে আমার দেখলে এখন হাত উঠায় এরা।
না, এটা তো ভাই একটা আপনি ওদের সাথে ভালোবাসা দেখাইছেন, এই জন্য আপনার আপনাদের সাথে।
ও ছোটবেলা থেকে আমরা তো জন্ম থেকে এদেরকে দেখতেছি, ওরা সবাই শিল্পাংশ না, কিন্তু ওরা যে মানে আমাদের ফাঁসের ফাঁসের আমাদের একই ফাটার মধ্যে ফাঁসের বাড়ি, ওরা আবার মানে শিল্পাংশ এরা তো সবাই নাফি বেশিরভাগ।
হ্যাঁ, ঠিক আছে তো। হ্যাঁ হ্যাঁ,
ওরা আবার সে ওদের সেলুন হয়েছে অন্য গ্রামে, নদী পার হয়ে যাওয়া লাগে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়া লাগে প্রতিদিন সকালে। ওই আমরা জন্ম থেকে এদের সাথে দেখতেছি, মানে মানে আমরা যেরকম বাপ চাচারা যেরকম চিনি এদেরকে চিনি এরকম, সবাই চাচা ডাকি আমরা, এরা আমরা সবাই বাতিজা ডাকে।
আচ্ছা, অবশ্যই। ঠিক আছে তো। অবশ্যই।
ওদের বাড়িতে গেলে এখন আমাদেরকে যেরকম আদর করে মানে মহিলারা, আপনি মানে বলি বুঝুন যাবেন না এগুলা।
হ্যাঁ, ঠিক আছে তো।
মানে আমার একটা কথা হয়েছে, মানে আমরা মুসলমান, মানে মানব আমাদের মুসল আমরা হিন্দু ধর্ম আছে না যে মানে সম্পর্ক ছিন্ন করা নিষেধ আছে না, আমি মুসলমান মুসলমান ধর্মে আছে সম্পর্ক ছিন্ন করা নিষেধ, কিন্তু হিন্দু ধর্মের লোকেরাও এখন বেশিরভাগ করতেছে, মুসলমানও করতেছে, পার্থক্য কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, নিষেধ আছে। আয়ো, পার্থক্য নেই তো।
নাই।
এই তো।
মানে কথাটা বুঝতে পারছেন না। প্রথমে আমি যখন বলছি আপনি আপনার হয়তো মনে হচ্ছে নেগেটিভ কিছু মনে এরকম মনে করছেন না, আপনি কিন্তু নেগেটিভ কোনো কথা বলছি, হিন্দু ধর্মকে ছোট করার জন্য কিছু বলছি?
হ্যাঁ, না ঠিক আছে।
আমি বলছি মানে আমরা মুসলমান দাবি করছি কিন্তু মুসলমান নয়।
না না, গুড। না, আমি তো মনে হচ্ছে আপনি এই নেগেটিভ বলবেন।
আমি মানুষের ব্রেনে কি চিন্তা করে এটা সব পড়তে পারি, এই জন্য আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করে দিছি, নেগেটিভ চিন্তা করবেন না,
হ্যাঁ, এটা এটা ফেলে দেবো।
ফেলে দেন। আমি মানে কথা প্রসঙ্গে মানুষ ঠিক কি চিন্তা করে এটা বুঝতে পারছি।
মুখ মুখটা বন্ধ রাখেন, শুনতে দেবে।
আচ্ছা, আমাদের মুসলমান ধর্ম তো মানে কি দেওয়া দুইটা কোরআন আর হাদিস আছে, এটা তো জানেন, শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরআন হাদিস।
কিন্তু এটা মানতেছে না মুসলমান বেশিরভাগ। আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, যা যদি মানতো তাহলে পার্থক্য থাকতো, পুরা প্রতিটা যতগুলো প্রশ্ন করছি প্রতিটাতে পার্থক্য থাকতো, পার্থক্য থাকতো যদি মানতো।
পার্থক্য পার্থক্য দেখতে। ও মানতো।
আমার মূল কথা মানে টার্গেট হচ্ছে এটা বলা, মানে প্রমাণ করা, মানুষকে দেখানো, কিছু বুঝছেন না?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বুঝছি তো।
আমার ফেসবুক পেজে দুই চার দিনে প্রায় দুই হাজার ফলোয়ার, বুঝছে?
আচ্ছা।
শুধুমাত্র হক কথা বলা, মানে মানুষের অধিকার প্রতিষ্ঠা, মানুষের অধিকার বলতে শুধু মুসলমানের জন্য না, হিন্দুদের জন্য, বৌদ্ধদের, খ্রিস্টান সবার জন্য।
হ্যাঁ
এই মানুষের দুর্নীতি সিন্ডিকেট এগুলো নিয়ে যাতে মূল থেকে নির্মূল করা যায় এটার জন্য।
তা আপনি ফেসবুকে এরকম পোস্ট দেন, মানুষ আজব আজব কমেন্ট করে না?
হ্যাঁ।
আরে তোমার কথা বলবো না করছেন ভাই, পরে কথা বলি, অসুবিধা নাই তো ভাই,
ও তো ইয়া,
পরে কথা বললে অসুবিধা নাই, তোমার কথা বলি না কি রে?
না ঠিক আছে তো, না আপনি ফেসবুকের কথা কইতেছেন তো, এখানে তো আজব আজব কমেন্ট করে মানুষে
না ইয়া,
না আমার কেউ কমেন্ট করে না, কারণ আমি এতক্ষণ যে কথা বলছি আজে বাজে কমেন্ট করার মতো কথা কোনো কথা বলছি ঠিকই
ফেসবুকের মধ্যে।
না না, ঠিক আছে।
না, কিছু চার মানুষ আছে তো করে।
না, না না, এতক্ষণ যে কথা বলছি আজে বাজে কোনো হিন্দু হোক বা কোনো বাজে কমেন্ট করার মতো কোনো কথা বলছি নাকি আমি?
না, আপনার কথা এগুলো যুক্তি আছে, আমি একমত, কিন্তু
তোমার কথা জবাব দিতেছি আমি, মানে এতক্ষণ যে কথা বলছি কোনো হিন্দু ধর্মাবলম্বী কোনো খ্রিস্টান ধর্মাবলম্বী মানে আমার কথাগুলো নিয়ে বাজে কমেন্ট করার মতো কোনো কথা বলছি আমি?
হ্যাঁ না করেন না, কিছু কিছু তোমার কাছে করে।
না, এই কথা, এই কথা শোনো না, এই নয়ন, নয়ন কথা শোনো, তুমি মধু আজকে থেকে এক বছর আগে মধু একরকম ছিল, এখন আর এক রকম হয়ে গেছে সত্যি।
তো আমি কখনোই বলি না কথা, কি কিছু বুঝছো না? মানে কথা হলে মানে বলি নাই।
আগে মানে এই আগে এক বছর আগে মধু আর হিন্দু ধর্ম বিভেদ গাইতো।
না না বিভেদ গাইতেন না আমি আসলে না, তোমরা ভুল ধারণা তোমরা বিভেদ না না হিন্দু ধর্মের বিভেদ গাইতেন না, মানে যে খারাপ তার বিভেদ গাইতাম আমরা।
ধর ভাই আপনি গাইতেন ভাই, আপনি এখন আল্লাহ আপনাদের। ও আচ্ছা,
ইয়ার ডক্টর হিসেবে আমেরিকা
তোমার বুঝার ভুল, মানে তোমার তোমার মানে একটু ভুল, মানে হিন্দু ধর্মের বিভেদ গাইতেন না, বিভেদ গাইতেন না, মানে হিন্দু ধর্মের যারা খারাপ তাদের।
আমার বুঝার বল।
এখন আমি কি মুসলমান ধর্মের বিভেদ গাইছি না?
আচ্ছা আচ্ছা
মুসলমান ধর্মে যারা মুসলমান দাবি করে মুসলমান হেদের বিভেদ গাইতেছি।
আচ্ছা আচ্ছা,
আর ডক্টর নিউজ বলে সুদ কর বলে ও মানুষের থেকে সুদ খায়।
হ্যাঁ তো সুদ করে এটাতে আমরা তোমার তুমি হলাকা কুদুরে করছো
আমি তো শুনি তাই আপনাকে।
না, তোমরা শুনতেছো, আমরা ফটালেখা করিয়েছি হাতে সম্বন্ধে। আমি আমার আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে না, না
আচ্ছা, এখন জামাতের গুলো তো কইতেছে ও নেমে যাইলে ওরা ওরা দেশ বলে সুন্দর করে চালাইবো।
না না জামাতের কথা বাদ দাও, না জামাতের কথা বাদ দাও, আহারা হেটা হেটা না হেটা না হেতার কথা বাদ দাও। হেতার হেতার এখন যে কর্মকাণ্ড এগুলো কি তোমরা কতটুকু জানো? হাতে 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 আমেরিকার দালাল এটা জানো না?
হ, আমেরিকার দালাল।
হ্যাঁ কোন ধর্ম সেটা করে? হাতে আমেরিকার এজেন্ট এটা জানো না?
এটা তো এটা এমনি ন্যাশনালিটি আমেরিকা, এটা জানি।
এটা মুসলিম কান্ট্রি না, এটা এটা তো মুসলিম কান্ট্রি।
এটা জানো না?
হ্যাঁ
ন্যাশনাল হাতে আমেরিকার দালাল এটা, এটা জানো?
আচ্ছা,
আমেরিকার দালাল মানে তাহলে বাংলাদেশ হাতে যদি বাংলাদেশের কোনো ক্ষতি করে, বাংলাদেশ যদি আমেরিকার গাড়ি করে, তাহলে আমাদের জন্য খুব সমস্যা হবে না তোমাদের জন্য হইব?
হুম, সবার জন্য হবে
তো তাহলে এবার এবার ইউনুসের তুই সাপোর্ট কিনা করবে, আমরা বুঝাই দাও।
অবশ্যই।
এটা কথা ঠিক,
হ্যাঁ
ঠিক আছে, তো কথা তো সত্যি।
এটা যুক্তির কথা।
এই যে এখন আচ্ছা, তো তো হিন্দু ধর্মে কি মানে প্রকাশ্যে মানে দেহ ব্যবসা করা কি জায়েজ আছে?
আর এগুলো তো আরো খা
এখন ইউনুসে কি করতেছে, দেহ ব্যবসা যারা করে এদেরকে মানে ট্যাগ লাইসেন্স দিতে দেওয়ার জন্য কমিটি বানাইছে, দেখছো?
কি কন না,
দেখো নাই? তোমরা তো দেশের খবর না, তোমার কি কি কম ইউনিটে নতুন কমিটি বানাইছে না, ওখানে সব দেহ ব্যবসায়ী, কমিটির
ধরো ভাই ব্যবসা চলতেছে না সেজন্য।
আচ্ছা মতো ওই
যেগুলো সদস্য মহিলা এগুলো সব দেহ ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা,
এরা মানে দেহ ব্যবসায়ীদের শ্রম আইনের আওতায় আনতে আনতে হবে, শ্রম আইনের আওতা বুঝছো না?
হুম,
মানে যারা গার্মেন্টসের শ্রমিক বিভিন্ন এদেরকে শ্রম আইনের একটা রুলস আছে না, ওই রুলসের আওতায় আনতে হবে এদেরকে, দেহ ব্যবসায়ীদেরকে।
হ্যাঁ, ও মাই গড,
ওই এটার জন্য আইন কি
কমিটি এটা বানাইছে ইউনিট চাই মানে আমেরিকার কাছে,
চিন্তা করছেন কি ও বাইল দিয়ে দেশে ঢুকা
আমেরিকার কাছে। এখন যদি এটা যদি বাংলাদেশে যদি কামিয়াব হয়ে যায় তাহলে শুধু আমাদের জন্য ক্ষতি না তোমাদের জন্য ক্ষতি হইব,
হ্যাঁ
সবার
সবার প্রতি।
সবার জন্য ক্ষতি।
জন্য কোথায় আইন এটা আবার করে নাই যে মতুয়া এ মনে করেন নারী নির্যাতন করতেছে যে নারী আইন এটা করতেছে না যে এদিন কিছুদিন আগে মতুয়া একটা তারিওয়ালা মতুয়া একটা খাম করে ছাড়ে দিছে মেয়েটারে, খামটা ভালো করিয়ে
করে নাই তো, এটাই তো করতেছি। ওহো শুধু তুমি খালি একটার কথা কর গেলে মিয়া, আমরা আমরা মসজিদে এক ইমামের মারিয়ে গেছে কয়দিন করতে পারে না, মিথ্যা অপবাদ দিয়ে মারিয়ে গেছে করতে পারে না, দেখছো?
ও ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছি তো।
তো তুই এটার কথা তুমি মানে মনুষ্যত্ব থাকে সেটাও কইতে হবে
কি জন্য মনে হয় ইতে ইতে মনে হয় নিশ্চয় এখানে জ্বালা গেছে তাই ওরা মারি
না বোঝা
না
ফেলেছে।
হেতেরও মানে মানে তোমাদের মানে হিন্দু ধর্মতে মানে একটা দ্বিমত থাকে না কখনো?
না না, এবার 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 বেশি
হ্যাঁ
অবশ্যই তাকে তাকে
হ্যাঁ একবার এসে এই দ্বিমতের কারণে মারিয়ে গেছে এটা মিথ্যা অপবাদ দিয়ে নেগেটিভ।
মারে ফেলে। ও শুননি এটা, হ্যাঁ ও হচ্ছে পুলিশে পুলিশে মুখ থেকে পানি দেয় না।
হ্যাঁ হ্যাঁ মানে এরকম দ্বিমত থাকার কারণে ফানি জানা জানে। এখন হ্যাঁ হুলির সাথে তুমি মানুষ কইবা, পুলিশ সাথে তুমি মানুষ কইবা, যে ধর্মের হোক মানুষ তো কইতে না।
ও মাই গড, আইয়ো ও না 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 না, চিন্তা করছেন এগুলো এটা এটা দেখে আমার তো
তাহলে এবার দেখো, তাহলে এখন এগুলা কি এগুলা কি দমন করে ইউনিটের দায়িত্ব না?
দায়িত্ব তো অবশ্যই
ইউনিটের এগুলো দমন, তাহলে হাতে দেশদ্রোহী না?
অবশ্যই।
হাতে ধর্ম ইসলাম এমন, ইসলাম ধর্মদ্রোহী, হিন্দু ধর্মদ্রোহী হাতে, দোনো ধর্মদ্রোহী হাতে।
অবশ্যই অবশ্যই। না না, এটা ঠিক আছে কিন্তু এটা
হাতে বাংলাদেশের উপর দিয়ে আমেরিকার জন্য আরাকান রাজ্য করিডোর দিতেছে, এটা বাংলাদেশ বিরোধী না? এটা বাংলাদেশ ফোর্টে ফোর্টে আমেরিকার জন্য এটা বিরোধী না?
অবশ্যই বিরোধী। হ্যাঁ, আরে
ওই সেন্ট মার্টিন হাতে আমেরিকার ঘাঁটি করার জন্য দিয়ে দিতেছে, এটা বিরোধী না? দেশ বিরোধী না?
অবশ্যই অবশ্যই
শুধু আমাদের জন্য মুসলমানের না, হিন্দু সবার জন্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য।
সবার জন্য ক্ষতি ভাই।
আমি যে এতক্ষণ কথা বলছি এগুলো শুধু মুসলমানের জন্য না, হিন্দু বৌদ্ধ সবার জন্য?
না না, সবার জন্য বলছেন আপনি।
তাহলে আমি আমার নেগেটিভ কি চিন্তা করলো তোমাদের?
না না, অবশ্যই আপনি আপনি যে আজকে যেগুলো বলছেন এগুলো আসলে
তাহলে আমার নিয়ে নেগেটিভ চিন্তা করতে কথা নেই। আমি আজকাল সবসময় বলি, ও তোমাদের বোঝার ভুল ছিল, হয়তো এত লম্বা কথা বলতে পারি না, মানে আমার কথা হলো কি, আমার কথা যদি একবার শুনো আমার ভুল বুঝবা, পুরো শুনতে হবে, শুনতে হবে।
আচ্ছা আচ্ছা, পুরো ডিটেলস শুনতে হবে আপনার কথা।
এখন তো মনে করো তোমাদের কিতাবে একটা ফেজ আছে, তুমি ফেজের অর্ধেক পড়ি যদি তুমি কি আর ব্যাখ্যা তুমি ভুল ব্যাখ্যা দিবে না?
অবশ্যই।
এ আমার কথা এরকম ভাই, আমি কিছু করার আছে ভাই, ওই এরকম ভুল বুঝছে আমার ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি তো হিন্দু হিন্দু ধর্ম বিরোধী না, আমার ইসলাম আমার আমার আসলে এটা শিখে নাই তো, আল্লাহ এটা শিখে নাই যে, আল্লাহ এটা শিখে নাই।
না না, আপনি ঠিক আছে, ঠিক আছে। ও,
যদি শিখে তো তাহলে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের ঘরে তো জন্ম, মুসলমান না হইলেও তো বাংলাদেশের হিন্দুরা কি বাঁচি থাকতে থাকতো?
ঠিক আছে আপনার। হ্যাঁ, না একটু না তো যে যে হ্যাঁ,
বাংলাদেশের হিন্দুরা যেরকম মুসলমানের সাথে করতেছে, হ্যাঁ, আর যদি আমরা তো কেন কেন করতেছে না, আমার ধর্ম আমাদের এটা শিখাই নাই যে, এই জন্য কথা বুঝতে পেরেছেন ভাই।
শিখাই নাই সেজন্য। না, মাঝে কি
ভারতের হিন্দুরা যেগুলো করতেছে সেগুলো কি অন্যায় করতে, মানবতার খাতিরে অন্যায় করতেছে না?
এদের এদের এদের
এই যে মসজিদ ভাঙতেছে, মাদ্রাসা ভাঙতেছে, আমরা তোমাদের মন্দির ভাঙলে অন্যায় না?
না না, কথা শুনেন, আপনারা সবসময় ভারত নিয়ে কথা বলেন। এই মায়ানমার যে আমাদের এই যে আমাদের চোদ্দ লক্ষ মুসলিমকে মুসলিমে যে পাঠাই দিছে, এটা কিছু বলছে
এই যে মানবতার খাতিরে এটা সব অন্যায় না? অন্যায়। তো এটা নিয়ে কি করছে আন্তর্জাতিক, মানে এই যে মানে মনে করো ফিলিস্তিনে যে মানুষগুলো মারতে অন্যায় না?
তো এই অন্যায় না?
মানবতা খাতিরে অন্যায় না? যে ধর্মের হোক না কেন, কোনো ধর্মে তো মানুষ হত্যা করে পাপ, সব ধর্মে না?
অন্যায় না, অন্যায় পাপ। ও
তো ফিলিস্তিনে তো আমেরিকা আমেরিকা ইহুদি আর খ্রিস্টান সব এক, এটা জানো না?
এন ও এক, সব এক।
কর্মকর্তা করবে সব এক, ধর্ম আলাদা, কর্মকর্তা করবে এক।
আইয়ো বরাবর।
এদের উদ্দেশ্য একটা পৃথিবী কবজা করা, কন্ট্রোল করা।
আইয়ো, না, দারুণ কথা কইছেন।
তো তো এখন আমেরিকা বাংলাদেশের উপর দিয়া মায়ানমারে মানবিক করিডোর দিতেছে, তো তো মানবিক এখানে দেখো গেলে তার মায়ানমারে এত মানুষ মারিয়েছে, তখন মানবিক করে গেছিল হারামির বাচ্চারা, অমানুষের জানোয়ার।
হ্যাঁ
ফিলিস্তিনে এত মানুষ মারতেছে গত অনেক বছর ধরে, প্রতি বছর রমজানের আসার আগে শুরু করে মারা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কই গেছে?
তো তোদের মানবতা ওখানে কই গেছে রে? তোর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোথায় কোথায় গেছে তোদের?
ও ঠিক আছে তো।
হ্যাঁ, তাহলে ইউনিট আমেরিকার এজেন্ডা প্রমাণ পাইছে না, আমেরিকার দালাল প্রমাণ পাইছে না।
এটা হ্যাঁ, ঠিক আছে তো।
সুদের ব্যাপারে ইউনিট সুদ কর, সুদের ব্যাপারে আমরা বই কি বই ক্ষুদ্র ঋণ ধরে শুনছ, কিস্ত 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 চালু করছে কেন বাংলাদেশে?
হ্যাঁ, কিছু হ্যাঁ রি
গান ইউনিট কিস্ত একটা সুদ না?
হ্যাঁ, অবশ্যই সই।
তাহলে ইউনিটের সুদ কর কি বললে এটা মিথ্যা কেন বললো হবে? ইউনিটে কর ফাঁকি দিচ্ছে, এটা জানো না বাংলাদেশে?
না, এগুলো তো।
জানো না ইউনিট?